নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি করতে চলেছি সেটি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন বলা যেতে পারে, কারণ এটা বাংলা প্রতিবেদন না, বাংলার বিষয় নিয়ে না, এটা পুরো ভারতকে নিয়ে। 14 সালে প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী বা নরেন্দ্র মোদী, 19 সালে প্রধানমন্ত্রী হয়েছে নরেন্দ্র মোদী। কংগ্রেস 14 সালে ক্ষমতা বা কংগ্রেসের জোট প্রার্থী ইউপিএ ক্ষমতা হারায়, UP 2, UP 1, UP 2, প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং। এবার 24 সালে ইন্ডিয়া জোট তৈরি করেছে বিভিন্ন দল নিয়ে। এবার তার প্রধানমন্ত্রী হবে কে? তার প্রধানমন্ত্রী হওয়ার কথা হলো রাহুল গান্ধী। তার বয়স 54, 53 কি 54 বছর বয়স। তিনি যুব সম্প্রদায়, কারণ তার খানদানি প্রধানমন্ত্রী করে গেছেন ভারতে, বা একচেটি প্রধানমন্ত্রী করে গেছেন প্রায় 47 সালের পর থেকে তিনি প্রধানমন্ত্রী হওয়ার কথা। কারণ কংগ্রেস তো এই রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধীর দিকে তাকিয়ে থাকেন। বুড়ো 70 বছর ধারীগুলো কংগ্রেস নেতা, তারাও দেখি এই বাচ্চাদের দিকে তাকিয়ে থাকে, এরা যা বলবে তাই করবো আমরা, এদের মুখের উপর কথা বলার সাহস নেই। আমার মূল কথা হলো 53-54 বছর বয়সের এই রাহুল গান্ধী, পাপ্পু, হিন্দি ভাষায় পাপ্পু বলা হয়, মানে বাচ্চা, তিনি প্রধানমন্ত্রী হবেন। তার জনসভা কোথায় বাংলায়? ভারতের তার জনসভা কোথায়? রোড শো কোথায়? দেখা যাচ্ছে না তো, কোনো মিডিয়া আসছে না তো। করছে তুলনামূলক অনেক কম। 74 বছরের যে প্রধানমন্ত্রী বা 73 বছর 74 বছরের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী, তিনি দিনে 4খানা 5খানা করে জনসভা করছে, রোড শো করছে। 12ই মে রবিবারে বাংলা 4খানা জনসভা করবে উনি, 74 বছরের একটা বয়স্ক লোক। প্রথম করবে কোথায়? প্রথম করবে ভাটপাড়া, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আন্ডারে ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে করবে অর্জুন সিংয়ের সমর্থনে প্রথম। দ্বিতীয় করবে লকেট চ্যাটার্জির সমর্থনে হুগলি লোকসভা কেন্দ্রের আন্ডারে চুঁচুড়াতে। 3 নম্বর করবে আরামবাগ লোকসভা কেন্দ্রের আন্ডারে পুরশুড়া বিধানসভা কেন্দ্রে অরূপকান্তি দিগারের নেতৃত্বে বা অরূপকান্তি দিগারের সমর্থন করবে। চতুর্থ যেটা করবে হাওড়া লোকসভা কেন্দ্রে সাঁকরাইল বিধানসভা কেন্দ্রে রথীন চক্রবর্তীর সমর্থনে। একদিনে 4খানা জনসভা ভাবা যায়? আজকে 11 তারিখে ঝাড়খণ্ড থেকে কয়েকটা জনসভা করে এসেই ডাইরেক্ট ঢুকে গেল পশ্চিমবঙ্গে, 4খানা জনসভা করবে 12 তারিখে বা 12ই মে। পাপ্পু কোথায়? প্রধানমন্ত্রী হবে যে বিজেপির বিরুদ্ধে একটা প্রতিষ্ঠান বিরোধী আন্দোলন করতে হবে, বিষাক্ত আন্দোলন করে তুলতে হবে, লড়াকু আন্দোলন করে তুলতে হবে। আপনি যুব সমাজ, আপনি লড়াই করুন, জনসভা করুন, যেখানে ভোট নেই সেখানে যেতে হবে।
বাংলা রবিনহুড নামে পরিচিত বহরমপুরের লোকসভা কেন্দ্রের প্রার্থী অধীর চৌধুরী, তিনি একাই লড়াই করলেন, তার সমর্থনে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব আসেনি। একইভাবে বাংলা দক্ষিণে ঈশা খান চৌধুরীর সমর্থনে কোনো কেন্দ্রীয় নেতৃত্ব ভালো আসেনি কংগ্রেসের। কোথায় এক 74 বছরের বয়স্ক প্রধানমন্ত্রী মোদী দক্ষিণ থেকে উত্তর ভারত বিভিন্ন রাজ্যে 4টে 5টা 7টা করে প্রতিদিন 4টে 3টে করে জনসভা করছে, রোড শো করছে এই নরেন্দ্র মোদী। রাহুল গান্ধী কোথায়? তিনি প্রধানমন্ত্রী হবে এইভাবে? সবাই দল কষ্ট করে পরিশ্রম করবে, নিচু স্তরের কর্মীরা সিট জিতিয়ে আনবে, তারপর আপনি প্রধানমন্ত্রী হবেন। এভাবে হয় নাকি? কংগ্রেসের কাঠামোটা কী হয়েছে? নিচু স্তরের কংগ্রেস কর্মীরা বিভিন্ন লড়াই দেবেন বিজেপির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, বিভিন্ন আঞ্চলিক দলের বিরুদ্ধে লড়াই করবেন, এমপি সিট এমএলএ সিট জিতাবেন, আর রাহুল গান্ধী এসে বিধানসভা সরকার তৈরি করবেন, রাজ্য সরকার তৈরি করবেন, কেন্দ্রে প্রধানমন্ত্রী হবেন। এভাবে হয় না। অমিত শাহকে দেখে শেখেন রাহুল গান্ধী, নরেন্দ্র মোদীকে দেখেন শেখেন। 54 বছর বয়স মাত্র, 74 বছর হয়নি এখনও, তাই অবস্থা। ইমারত তৈরি করে গেছে মহাত্মা গান্ধী, বল্লভভাই প্যাটেল, নেতাজি সুভাষচন্দ্র বসু, এরা ইমারত তৈরি করে গেছে ব্রিটিশ পিরিয়ডে। আর ভোক্তা ফল ভোগ করলো কে? জওহরলাল নেহরু। প্রায় 4খানা 3খানা টার্মে প্রায় 12-13 বছর বা 14 বছর ক্ষমতা থাকলো প্রধানমন্ত্রী হিসাবে। এরকম ইমারত কেউ তৈরি করবে না, নিজে তৈরি করতে হবে। এখন ভারতে নিজে পরিশ্রম করে ইমারত তৈরি করতে হবে, তারপর প্রধানমন্ত্রী হওয়া যাবে, মুখ্যমন্ত্রী হওয়া যাবে। কেউ তৈরি করে দেবে না, তারপর আপনি হবেন। জওহরলাল নেহরুকে তৈরি করে দিয়েছে কে? উনি নিজে তৈরি করেছে? বল্লভভাই প্যাটেল তৈরি করেছে, রাজেন্দ্র প্রসাদ তৈরি করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছে, মহাত্মা গান্ধী তৈরি করেছে, এটা সবাই তৈরি করে দিয়ে গেছে, তারপর উনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন। তবে সোজা না, তার জন্যই শেখেন, নরেন্দ্র মোদীকে দেখে শেখেন, অমিত শাহ দেখে শেখেন, যোগীকে দেখে শেখেন। উত্তর থেকে দক্ষিণ ভারত বিভিন্ন অঞ্চলে রোড শো থেকে শুরু করে জনসভা দিনে 4টে 5টা করে করে যাচ্ছে এই বয়সী এরা, 74 বছর, 75 বছর, 65 বছরের নেতারা। আর আপনি 54 বছর বয়স, আপনি কিছু করছেন না, করছেন ওটা চোখে পড়ছে না মানুষের, আরও করতে হবে সক্রিয়ভাবে। নমস্কার।